আসসালামু আলাইকুম প্রিয় চাকরির পরীক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের সকলকেই আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, ছেচল্লিশতম বিসিএস প্রিলি পরীক্ষা দুই হাজার চব্বিশ, এই পরীক্ষায় গণিত অংশ থেকে আসা আরও একটি কোয়েশ্চেন নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। দেখো, আমাদের এই কোয়েশ্চেনটি বিন্যাস সম্পর্কিত একটি কোয়েশ্চেন। বিন্যাস ও সমাবেশ সম্পর্কিত এই কোয়েশ্চেনটিতে এখানে বিন্যাসের কথা বলা হয়েছে। কণিক শব্দটির অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস সংখ্যা কত? এখানে কণিক শব্দটির অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস সংখ্যা কত? তাহলে যখন আমরা বিন্যাস সম্পর্কিত কোনো প্রবলেম আমরা সলভ করব, তখন আমাদের আগে দেখতে হবে যে এখানে কতগুলো বর্ণ রয়েছে বা অক্ষর রয়েছে। এখানে আমাদের মোট বর্ণ এক, দুই, তিন, চার, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, মোট পাঁচটি বর্ণ রয়েছে। তো পাঁচটি বর্ণ যেহেতু রয়েছে, তাহলে আমরা কি লিখব? Five factorial. এরপরে আমাদের দেখতে হবে যে এখানে কোনো বর্ণ একাধিকবার আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি সি বর্ণটি দুইবার আছে। আমরা কি করব, এই ফাইভ ফ্যাক্টোরিয়ালকে আমরা দুই ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করব। তাহলে আমরা এটিকে ক্যালকুলেশন করলে আমরা এই প্রশ্নটির উত্তর পেয়ে যাব। তাহলে আমরা ক্যালকুলেশন করে দেখি, এখানে ফাইভ ফ্যাক্টোরিয়াল বলতে five into four into three into two into one, আর এখানে টু ফ্যাক্টোরিয়াল বলতে টু ইন্টু ওয়ান। সো এখানে টু টু ওয়ান ওয়ান কেটে যাবে, তাহলে আমাদের এখানে আনসার হবে কত? চার পাঁচা বিশ, তিন বিশে ষাট। এটি আমাদের সঠিক আনসার। প্রিয় বন্ধুরা, আশা রাখি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো।